হাই মা, কই ওরা?
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো মৌপ্রিয় ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে তোমাদেরকে দেখাবো পুরী ট্যুর 2024 পার্ট 2। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা হাওড়া থেকে শালিমার কিভাবে গেলাম, কত টোটো ভাড়া নিল আমাদের, আর আমরা তারপরে কোন ট্রেনে যাচ্ছি, সেগুলো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আর বেশি বকবক করছি না, ভিডিওটা দেখতে থাকো।
ওম।
এই দেখো, আমরা স্টেশন থেকে এখন বাইরে চলে এসেছি, আর বাইরে বেরিয়েই দেখছি হাওড়ার ব্রিজটা। তো কত সুন্দর লাগছে দেখো। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা পুরোটা দেখা যাচ্ছে না ওখান থেকে, যেটুকুই দেখা যাচ্ছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার আমরা এখন হাঁটতে থাকি। তো আমরা দেখি সামনে কি পাওয়া যায়। তো আমরা একদম গাড়ি বা বাসে চাপতে পারি না, কেননা আমি, আমার মা এবং বোন, আমরা তিনজনেই না প্রচণ্ড আমাদের বমি হয়, মানে গাড়িতে বা বাসে। কিন্তু আমাদের টোটোতে কিছু হয় না, বাইকে কিছু হয় না, ট্রেনে কিছু হয় না, তো আমরা এগুলোতেই জার্নি করতে পছন্দ করি। তো চলো এবার আমরা দেখি টোটো পাই কি না। তো দেখো স্টেশনটা কত বড়। তো এই হাওড়া স্টেশনটা এখান থেকে কত সুন্দরও লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো এখন আমরা হাঁটছি। তো সামনেই আমাদেরকে বললো টোটো স্ট্যান্ড, তো ওখান থেকে আমরা টোটো করে নিয়েছি। তো চলো, এই যে দেখো গঙ্গাটাও দেখা যাচ্ছে। তো এখানে আমরা এখন টোটো করে যাচ্ছি, যে সবাই টোটোতে বসে গেছি। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে গঙ্গার ঘাটটা, তাই না? তোমাদেরকে দেখাবো, দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে। আমরা যেহেতু ছজন আছি, তার জন্য আমাদের 300 টাকা টোটো ভাড়া বলছে, নেবে আমাদেরকে। তাও স্টেশনের এই পারে নামাবে, ওই পার থেকে আবার আলাদা টোটো করতে হবে, কেননা ওই দিকে এখন টোটো যাওয়ার অনুমতি নেই। কেননা গাড়িতে করে গেলে আমাদেরকে ওই পারেই ছাড়তো। তো আমরা যেহেতু টোটোতে করে যাচ্ছি, তো আমাদেরকে স্টেশনের বাইরে অনেকটাই আগে মানে ছেড়ে দেবে। তো আমরা ওখান থেকে তারপর আমরা আবার একটা টোটো করতে হবে। তো
বেটা।
চলো তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এই দেখো বোন, মা, দিদা, ওম, তোমাদের দাদা ভাই, বাবা সবাই বসে পড়েছি। একটা টোটোতেই জায়গা হয়ে গেছে আমাদের। তো চলো এরপর আমরা কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
আমরা শালিমার স্টেশনে পৌঁছে গেছি।
হ্যাঁ,
তো এই যে
এই দেখো বন্ধুরা, আমরা শালিমার স্টেশনে পৌঁছে গেছি। তো এসেই আমরা দেখে নিচ্ছি আমাদের ব্যাগ কতগুলো হয়েছে। আর এইদিকে তো আমরা সকলে খুব এক্সাইটেড। এই দেখো ওমও খুব আনন্দ করতে করতে যাচ্ছে আমাদের সাথে। আর মা, বাবা, বোন, তোমাদের দাদা ভাই, দিদা সকলেই খুব আনন্দ করছে, কেননা আমরা পুরী যাব জগন্নাথ দেবের কাছে, জগন্নাথ দেবের দর্শনে। তো চলো, তার কৃপা না থাকলে অবশ্যই আমরা যেতে পারতাম না। তো আমরা এখন শালিমার স্টেশনে পৌঁছেছি, এখনও পুরী ফাইনালি পৌঁছায়নি। তবু আমার মানে তবু একটা কেমন লাগছে যে যতক্ষণ না পুরী পৌঁছাবো ততক্ষণ বলতে পারছি না যে আমরা পুরী পৌঁছে গেছি, তাই না? তো তার মহিমা, তার কৃপায় আমরা আনন্দ করতে করতে যাচ্ছি। তো জগন্নাথ দেবের কৃপায় যেন আমরা আবার আনন্দ করতে করতে ফিরতে পারি। আর আমরা যেহেতু পুরী যেতে খুবই ভালোবাসি, প্রতি বছর বছর আমরা পুরী ট্যুরটাই করি, কেননা বাঙালির নিজের ঘর বলতে একমাত্র পুরীটাই বোঝে। তো আমরা তো পুরীতে খুব ভালোবাসি। তো তোমরা কারা কারা পুরী যেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এবার আমি একটু রিলস করছিলাম, তো সেগুলোর কিছু শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করব না, তো কালকে আবার আমি থার্ড পর্ব নিয়ে চলে আসব। ফাইনালি আমরা পুরী পৌঁছে গেছি, সেই রকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে এইটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, ভালো থেকো।